নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি মহারাজের কঠোপনিষদ্ এই বই থেকে 6 নম্বর শ্লোকের পরবর্তী অংশটুকু পাঠ করব। পূর্ববর্তী অংশে মহারাজজি লিখেছিলেন, ভোগের কম বেশি অনুসারে পিতৃলোকের ভিতরেও তারতম্য থাকে। দেবলোকেও দুরকম গতি আছে, একটি চান্দ্রপথ বা দক্ষিণায়ন, আরেকটি সৌরমার্গ বা উত্তরায়ণ। এই দুটি যথাক্রমে কর্মী এবং উপাসকদের মার্গ। যখন সূর্যের উত্তর অভিমুখে গতি হয় সেই 6 মাস উত্তরায়ণ, আর বাকি 6 মাস সূর্যের গতিপথ যখন দক্ষিণ দিকে তখন দক্ষিণায়ন। মহাভারতে আছে ভীষ্মদেব শরশয্যায় উত্তরায়ণে দেহত্যাগ করবেন বলে উত্তরায়ণের জন্য প্রতীক্ষা করেছিলেন। এটি পুরাণের ব্যাখ্যা। শ্রুতি বলেছেন উত্তরায়ণ বা দক্ষিণায়নের মৃত্যুর দ্বারা কোনো বিশেষকালে মৃত্যুকে বোঝাচ্ছে না। তৎ তৎ কাল অভিমানী একজন করে দেবতা আছেন। উত্তরায়ণ অনুসরণ করে যারা যান তদ অভিমানী দেবতাকে অবলম্বন করে তাদের গতি হয়। আর দক্ষিণায়নে যাদের মৃত্যু হয় দক্ষিণায়নের অভিমানী দেবতাকে অবলম্বন করে তাদের গতি হয়। উত্তরায়ণ দক্ষিণায়ন কাল ছাড়াও ওই রকম দুটি পথ শাস্ত্রে নির্দেশ করে দেওয়া হয়েছে। গীতায় সংক্ষেপে এ সম্বন্ধে যা বলা হয়েছে, অগ্নির জ্যোতিরহ শুক্ল সন্মাসা উত্তরায়ণ তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনাহা। অর্থাৎ শবদাহকালে চিতার অগ্নি প্রজ্বলিত হচ্ছে। অগ্নি প্রকাশাত্মক। প্রথমে অগ্নিকে আশ্রয় করে তারপর তার জ্যোতিকে অবলম্বন করে ব্রহ্মবিদ যাচ্ছেন। এসবই প্রকাশাত্মক। তারপরে ক্রমান্বয়ে দিন, শুক্লপক্ষ এবং উত্তরায়ণের পথ অবলম্বন করে মৃত ব্যক্তি যাচ্ছেন। সেই পথ দিয়ে যারা যান তারা ব্রহ্মবিদ, ব্রহ্মকে প্রাপ্ত হন। আর দক্ষিণায়ন সম্বন্ধে গীতায় সংক্ষেপে বলা হয়েছে, ধূম রাত্রিস্তথা কৃষ্ণ সন্মাসা দক্ষিণায়ম তত্র চন্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। অর্থাৎ এটি অন্ধকারময় পথ। চিতার অগ্নির সঙ্গে ধূমও নির্গত হয়। ধূম অপ্রকাশাত্মক। তাই প্রথমে বললেন ধূম, তারপর রাত্রি, কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়ন। এই পথটি হল অপ্রকাশাত্মক, অর্থাৎ অজ্ঞান আচ্ছন্ন। অজ্ঞানময় পথ দিয়ে চন্দ্রমসং জ্যোতিঃ, চন্দ্রলোক অবধি যেতে পারে। যাগ যজ্ঞাদি করা হয়েছে, কাজেই ভোগের স্থান চন্দ্রলোকে গতি হচ্ছে। যারা চন্দ্রলোকে গিয়ে ভোগ করেন তাদেরই পিতৃগণ বলে। আর এর বিপরীতক্রমে যারা উত্তরায়ণের পথে গিয়ে স্বর্গাদি লোকে যান তারা দেবতার পর্যায়ে উন্নীত হন। তারা অপেক্ষাকৃত জ্ঞানময় দেহ ও মন ধারণ করেন। এখন ওই যে উত্তরায়ণের পথে যাওয়ার কথা বললেন, তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনাহা, এই পথে যারা যান তারা ব্রহ্মজ্ঞ হয়ে ব্রহ্মকে প্রাপ্ত হন। এখানে পৃথিবীতে আসা যাওয়ার বিষয়টি যেন একটু সহজ করে দেওয়া হয়েছে। গীতাতেই অন্যত্র আছে, আ ব্রহ্ম ভুবনান লোকাঃ পুনরাবর্তিন অর্জুন। হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোক থেকেই আবার ফিরে আসতে হয়। ব্রহ্মলোক প্রাপ্ত হয় এবং আবার ফিরে আসতে হয়, এ কথার ভিতরে কোথায় যেন বিরোধ আছে। উত্তরায়ণের পথে যারা যান, এখানে তাদের ভিতরে দুটি প্রধান বিভাগ বর্ণনা করা আছে। যারা প্রভূত পুণ্য অর্জন করেছেন তাদের ব্রহ্মবিদ বলা যেতে পারে। এরা ব্রহ্মলোকে গিয়ে মুক্তি লাভ করেন। ওই ব্রহ্মলোকেই দুই প্রকার সাধকের গতি হচ্ছে। তারা সকলেই জ্ঞান প্রধান, কিন্তু তাদের মধ্যে এক দলকে ফিরে আসতে হয় আর অপর দলকে ফিরতে হয় না। যাদের ফিরে আসতে হয় তাদেরই লক্ষ্য করে গীতায় বলা হয়েছে ব্রহ্মলোক পর্যন্ত সকলেই পুনরাবর্তী। কেউ কেউ অবশ্য ব্যাখ্যা করেন ব্রহ্মলোক পর্যন্ত কথার তাৎপর্য হল ব্রহ্মলোকের নিচে পর্যন্ত, কিন্তু গীতার ভাষা থেকে মনে হয় যে ব্রহ্মলোক পর্যন্ত এর অন্তর্ভুক্তি। যারা ক্রমমুক্তির পথে ব্রহ্মলোকে যান তাদের জ্ঞানের সামান্য প্রতিবন্ধকটুকুও দূর হয়ে যাওয়ায় তারা ব্রহ্মজ্ঞান লাভ করেন এবং মুক্ত হয়ে যান। ব্রহ্মলোককে অনেক সময় হিরণ্যগর্ভের লোক বলা হয়। সেক্ষেত্রে ব্রহ্মলোকে গমনের অর্থ হিরণ্যগর্ভের সঙ্গে তারা যুক্ত হয়ে যান। ওই একটু যে প্রারব্ধের বিঘ্ন ছিল সে বিঘ্নটুকু দূর হয়ে যাওয়ায় তাদের মুক্তি হয়ে গেলে তারা আর যাদের মুক্তি হয়ে গেল আর যারা বাকি রইলেন তাদের সর্বোচ্চ ভোগ পূর্ণ হওয়ার পর আবার ফিরে আসতে হয়।
তাহলে আমরা মোটামুটি দুটি পথ দেখলাম, একটি কর্মের বা অজ্ঞানের পথ যার ফল চন্দ্রলোক, আর অপরটি উপাসনা বা কর্মরহিত উপাসনা যাকে বিদ্যার পথ বলে, যার ফলে ব্রহ্মলোক পর্যন্ত লাভ হয়। এই ব্রহ্মলোকগামীদের আবার দুটি শ্রেণী। যারা ক্রমমুক্তির পথে যাচ্ছেন তারা শেষ পর্যন্ত মুক্ত হয়ে যান, আবার কেউ কেউ ফিরে আসেন পুনরাবর্তী হয়ে। এ দুটি ছাড়া তৃতীয় কিছু পথ আছে কি? শাস্ত্র বলছেন আছে। যারা শাস্ত্র অনুসারে চলে না, যারা স্বভাব চালিত, যাদের জীবন কেবল ইনস্টিংটিভ, তারা কর্মপ্রেরিত হয়ে জন্মাচ্ছে এবং সুখ দুঃখ ভোগ করছে মাত্র। তাদের ভোগ ও দেহে আর শুভাশুভ কর্ম সৃষ্টি হচ্ছে না। এদের উপলক্ষ করেই আলোচ্য উপনিষদে বলা হয়েছে, শস্যমিব মর্ত পচ্যতে মস্যামি বাজায়তে পুনঃ। শস্যের মতো জন্মায় ও মরে, এই হলো তৃতীয় পথ। এই পথের পথিকদের উদ্দেশ্য করে যম বলছেন, এরা পুনঃ পুনঃ বশমা পদ্যতে মে, অর্থাৎ বারবার আমার অধীনতা স্বীকার করে, অর্থাৎ জন্মগ্রহণ করে ও মৃত্যুগ্রস্ত হয়। এই ভবচক্র নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে যতদিন না তাদের পূর্ব সঞ্চিত শুভ বা অশুভ কর্ম অন্য প্রকার জন্ম উৎপন্ন করে। প্রবল পাপের জন্য হয়তো খুব কষ্টের জন্ম হয়, অথবা প্রবল পুণ্যের জন্য অপেক্ষাকৃত কোনো শুদ্ধ জীবনের আরম্ভ হয়। সে জন্মে আবার নতুন করে কর্ম সঞ্চয়, সে জন্মে আবার নতুন করে কর্ম সঞ্চয় হতে পারে এবং শুভ কর্ম সঞ্চয় হওয়ায় জীব উন্নতির পথে অগ্রসর হতে পারে। যারা শাস্ত্রীয় কোনো পথকে অবলম্বন করে না, তারা প্রায় এই তৃতীয় পন্থার মধ্যে পড়ে যায়। তা কর্মেরও পথ নয়, জ্ঞানেরও পথ নয়। শাস্ত্র বলে দিচ্ছেন, এই যে চক্র অর্থাৎ ভিসিয়াস সার্কেল, এর হাত থেকে বাঁচবার উপায় আছে, তবু মানুষ তা অবলম্বন করে না কেন? তার উত্তর, শাস্ত্র কথাও সকলের শোনার ইচ্ছে হয় না। বিশেষ করে এখানে আলোচ্য যে আত্মজ্ঞান, তা উঁচু থাকের কথা। এই আত্মজ্ঞানের দ্বারা জন্ম মৃত্যু পরম্পরার হাত থেকে নিষ্কৃতি হতে পারে, কিন্তু আত্মজ্ঞান শোনার অবকাশ মানুষের নেই, আর শুনলেও তার ধারণা হয় না। আজ এটুকুই। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি।
হরিঃ ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।